Hey friends, welcome back to my channel. অনেকদিন পর আমার এই চ্যানেলে নতুন কোনো ট্যাগ ভিডিও আসতে চলেছে, আর সেটাও ইউটিউবের নতুন আপডেট নিয়ে। ইউটিউবের অ্যালগোরিদমে অনেক প্রকার আপডেট এসেছে, আর আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। আমি কয়েকদিন ধরে যে টোয়েন্টি ওয়ান ডেসের যে একটা ইংলিশ ইমপ্রুভ করার যে চ্যালেঞ্জ নিয়েছি, সেই বিষয়টা একটা বড় রকমের সারপ্রাইজ থাকছে। ভিডিওর শেষে আমি কথা বলবো, কিন্তু তার আগে যে কথাটা বলে নেই, ইউটিউবের পক্ষ থেকে অ্যালগোরিদম নিয়ে অনেক প্রকার আপডেট এসেছে এবং যে বিষয়গুলো নিয়ে আপনার অবশ্যই জানা উচিত। এবং in twenty twenty five if you want to grow your YouTube channel and earn money in passively, obviously এই ভিডিওটা আপনার দেখা উচিত এবং এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আমি তো অবশ্যই আমার খাতায় একদম নোট ডাউন করে লিখে রেখেছি কোন কোন বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো এবং কোন বিষয়গুলো আমার মাথায় রাখা জরুরি। তো তোমরা খাতা কলম নিয়ে বসে যেতে পারো এবং এই বিষয়গুলো মাথায় রাখতে পারো যদি তুমি একজন ইউটিউবার হতে চাও। তো সম্প্রতি ইউটিউবের যে একটা চ্যানেল আছে YouTube creator guide English channel, তারা এখানে তাদের একটা আপডেট প্রকাশ করেছে এবং এই আপডেটটা হলো ইউটিউবের অ্যালগোরিদম নিয়ে। একটা সময় আমরা সবাই ভেবে নিয়েছিলাম যে যার হয়তো বা চ্যানেল অনেক বড় বা এক মিলিয়ন বা টু মিলিয়ন সাবস্ক্রাইবার, তার ভিডিওটাই হয়তো বা সবচেয়ে বেশি ভালো চলে যাবে এবং খুবই ভাইরাল হবে। বর্তমানে এই বিষয়টাকে একদম নাকচ করে দিয়েছে এই ইউটিউব ক্রিয়েটর যে চ্যানেলটা আছে সেটা। তারা যেটা বলেছে যে কার এক মিলিয়ন বা কার দুই মিলিয়ন সেটা কোনো ব্যাপার না, আপনার যদি পাঁচ হাজার হয়, আপনার যদি একশোটা সাবস্ক্রাইবারও হয়ে থাকে, আপনার ভিডিওটাতে কতটুক এঙ্গেজমেন্ট হচ্ছে, আপনার ভিডিওটা মানুষ কতটুক দেখছে, কতটুক সিটিআর করছে এবং আপনার ভিডিওর সব কিছু কোয়ালিটি ঠিক আছে কিনা, এই বিষয়টা খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে তাদের ওই ভিডিওতে। এবং আজকের এই ভিডিওতে আমি পুঙ্খানুপুঙ্খভাবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা দেরি না করে শুরু করে দেই, চলেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি তন্ময়, আমি একমাত্র এভাবে সব কিছু জিনিস ভেঙে ভেঙে আপনাদের বুঝিয়ে দেই। তো চলুন, আমি তো খাতা কলম নিয়ে নিয়েছি, ভিডিওটা হয়তো অনেক একটু বড় হবে, কথা অনেক বেশি বলে ফেলবো, মাফ করবেন, তবে ভিডিওটা কাজে আসবে যেই শেষ পর্যন্ত দেখবে। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টা হলো যে ভাইরাল ভিডিওর যে টপিকটা। আমরা একটা সময় সবাই যে জিনিসটা ভেবে নিতাম যে আমরা ভিডিওটাকে ভাইরাল করে নিব এবং দেন আমার চ্যানেলটা অনেক গ্রো হয়ে যাবে, এই বিষয়টা খুবই খুবই একটা ভুল ধারণা বর্তমানে এই দুই হাজার পঁচিশে। কারণ তারা যেটা বলেছে যে আপনার চ্যানেল যদি একটা ছোট চ্যানেল হয়ে থাকে বা একটা বড় চ্যানেল হয়ে থাকে, আপনি যদি সঠিকভাবে কাজ করে থাকেন এবং আপনার কাজের যদি একটা ভ্যালু থাকে এবং আপনি অনেক কষ্ট করে সেই জিনিসটা উপরে ওঠানোর চেষ্টা করেন, তবে অবশ্যই আপনার ওই কাঙ্ক্ষিত জায়গাটাতে আপনি যেতে পারবেন। এই বিষয়টা তারা খুবই সুন্দরভাবে উল্লেখ করেছে, আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন। এবং নাম্বার দ্বিতীয়তে যে ব্যাপারটা, সিটিআর এবং ওয়াচ টাইমের ব্যাপারটা আসে। আপনার ডিজাইন থাম্বনেল যখন অনেক ভালো হয়ে থাকে বা আপনার ডিজাইনটা যখন অনেক সুন্দর হয়ে থাকে থাম্বনেলের, তখন মানুষ যেটা করে যে অনেকেই সেই ডিজাইনে ক্লিক করে এবং এতে করে হয় কি আপনার ভিডিওটা ভিউ চলে আসে এবং আপনার ওয়াচ টাইমে কাউন্ট হয়ে যায়। তো ব্যাপারটা এই জন্য যে আগে ডিজাইনে বা থাম্বনেলে অনেকটা প্রভাব খাটাতো এবং ওয়াচ টাইমে যখন দশ মিনিটের ভিডিও কেউ যদি পাঁচ মিনিট বা কেউ যদি ষাট মিনিট দেখে থাকে, তাহলে ইউটিউব যেটা করতো যে এই ভিডিওটা সবার সামনে পৌঁছে দিত। কিন্তু বর্তমানে ইউটিউব যেটা করবে সেটা হলো যে এই বিষয়গুলো নিয়ে তার আর কোনো মাথা ঘামানোর দরকার হবে না। তার কারণ সে সবাইকে সুযোগ দিতে চায়। আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে বাড়াতে হবে এবং এই দ্বিতীয় নাম্বারটাই হলো এঙ্গেজমেন্ট। এই বিষয়টা ফেসবুকে কিছুদিন আগে এসেছিল এবং এখন আবার ইউটিউবে। তার কারণ তারা সবাই চায় যে নতুন যারা ক্রিয়েটর যারা উঠতেছে তারা সবাই যেন একটা ভালো কিছু করতে পারে এবং তাদের দ্বারা ভালো কিছু সম্ভব হয়। আর আপনারা ভালো কিছু করলে বা আমরা ভালো কিছু করলে তাদের তো অবশ্যই লাভ। তো এঙ্গেজমেন্ট বিষয়টা নিয়ে আমরা কথা বলি। এই বিষয়টা হলো যে আপনি এই যে আমি ভিডিওটা তৈরি করছি, এই বিষয়টা নিয়ে আপনাদের বুঝিয়ে দেই। আমি যখন ভিডিওটা খুব ভালোভাবে তৈরি করছি, অবশ্যই আপনি আমার ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করবেন যে হ্যাঁ, খুবই গঠনমূলক কমেন্ট। এই বিষয়টা আমার চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যাবে এবং অনেক কিছু দিতে সাহায্য করবে এবং চ্যানেলটা খুবই দ্রুত গ্রো করবে। তো এই বিষয়টাই তারা ওই চ্যানেলের ভিতর তারা আলোচনা করেছে যে এখন থেকে আপনার যদি কোনো একটা ভিডিও ভালো লাগে অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে দিবেন গঠনমূলক, যেটা আপনার চ্যানেলকে গ্রো করার জন্য অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো দেরি না করে আমার চ্যানেলটাকেও একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা গঠনমূলক কমেন্ট করে দিয়ে দিবেন। এতে করে আমারও লাভ হবে এবং আপনিও আপনার চ্যানেলটাকে সবার সামনে প্রেজেন্ট করতে পারবেন। তো দ্বিতীয় যে আপডেটটা আপনারা বুঝেছেন, তৃতীয় যে আপডেটটা এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করি এই আপডেটটা আপনাদের অনেক কাজে আসবে নতুন কোনো চ্যানেল তৈরি করার জন্য। আর আমার চ্যানেলে খুব সম্প্রতি একশোটা সাবস্ক্রাইবার পূরণ হতে যাচ্ছে, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং খুব দ্রুতই একশোটা সাবস্ক্রাইবার পূরণ করে দিন, কারণ একটা ক্রিয়েটর জানে কত কষ্ট হয় উপরে উঠতে। তো হ্যাঁ, কথা বেশি বাড়ানো যাবে না, একদম তৃতীয় নম্বরে চলে যাই। তৃতীয় যে নাম্বারটা সেটা হলো যে আপনার সাবস্ক্রাইবার এবং প্রোডাক্ট রিভিউ। আজকাল আমরা যেটা করি টেক রিলেটেড যে ভিডিওগুলোতে খুব সম্ভবত সেটা হলো যে আমরা প্রোডাক্ট রিভিউ করে দিই। মানে মনে করেন আমি যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলছি বয়া এমন, এখন আমি বলে দিলাম যে এই প্রোডাক্টটা আপনারা কিনে নিন। এই প্রোডাক্টটা যখন আমি ট্যাগ করে দিয়ে দিয়েছি, যখন একশোটা মানুষ নেওয়ার কথা, সেখানে যদি দশটা বা বিশটা মানুষ নিয়ে থাকে, তখন ইউটিউবের যে এআই চ্যাটবট আছে অটোমেটিক্যালি ধরে ফেলে যে আপনার সেল কম হচ্ছে, আর সেল কম হওয়া মানে আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট কম হচ্ছে, এবং এতে করে সে ধরে নিতেছে যে আপনার ভিডিওটা সেরকম একটা ভালো যাচ্ছে না, ভিডিওটাকে ফ্রিজ করে দিচ্ছে।
তো এই বিষয়টা একটা ভালো রকম প্রভাব ফেলবে। তো আশা করি সেই রকম জিনিস রিভিউ করবেন, সেই রিলেটেড ট্যাগ জিনিস ট্যাগ করবেন আপনার ভিডিওতে, যেটা মানুষ কিনতে সবসময় আগ্রহী। এমন কোনো আজে বাজে ট্যাগ আপনার ভিডিওতে অ্যাড করবেন না যেটা মানুষ কিনবে না, যেটা খুবই দরকারি। যেমন হতে পারে যে তার একটা মাইক্রোফোন দরকার, তার একটা মোবাইল স্ট্যান্ড দরকার, তার একটা গিম্বল দরকার, এই বিষয়গুলো নেসেসারি, এই বিষয়গুলো নিয়ে অ্যাড করবেন। তো এটা একটা পরের টপিক, আমি এই বিষয়ে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে কথা বলবো। এখন কথা বলি আপনার ভিডিওতে ক্লিক করবে এমন কিছু হুক আপনাকে তৈরি করতে হবে। এবং আজকের এই ভিডিওর এটাই হলো মূল নিয়ম। আপনি যদি পঁচিশ সালে একটা ইউটিউব চ্যানেল ভালোভাবে দাঁড় করাতে চান এবং ভালো কিছু করতে চান, তাহলে এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত খুবই সুন্দরভাবে একটা টাইটেল লিখবেন এবং সেই টাইটেল যেন মানুষ ক্লিক করে এবং আপনার ডিজাইন, আপনার থাম্বনেল এবং আপনার ভিডিওর কথা বলার সিস্টেম সব কিছু যেন একটা অন্যরকম লেভেলে চলে যায়, মানুষ যেন ভালোবাসে। তো আপনি যদি দুই হাজার পঁচিশের ভিতর একটা চ্যানেলকে দাঁড় করাতে চান এবং ভালো কিছু একটা করতে চান, আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে। এবং ভিডিওটা অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং এখান থেকে যদি কোনো কিছু আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন, কারণ আমাকেও তো এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আর ভিডিওতে হুক বাড়ানোর জন্য এমন কিছু কথা বলবেন, মানে এক কথার পরে আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে, এইভাবে যেন মানুষ শুনতে থাকে। এই বিষয়গুলো নিয়ে অবশ্যই ঠিক করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে খুবই সুন্দর একটা আপডেট নিয়ে।